চুল্লির দরজা বন্ধ হয়ে গেল। বাবা এভাবে চলে গেল, কি নিয়ে বাঁচব? মাথায় হাত দিয়ে বসে পড়ল তুহিন। কিছুক্ষণ পর তুহিনের ফোনটা আবারও বেজে ওঠে। ফোনটা ধর। মোবাইলটা এগিয়ে দিয়ে তীর্থ বলল। তুহিন নিশ্চল। নে কথা বল। কে ফোন করেছে? নার্সিংহোম থেকে নাকি? জানি না, এই নম্বর থেকে আগে দুবার এসেছিল ফোন, ধরিনি তখন। তীর্থ বলে ওঠে। ভালো লাগছে না তীর্থ, তুই কথা বলে দেখ না একবার। ঝাঁঝিয়ে উঠল তুহিন। আরে একবার শুনেই নে না কি বলছে ফোনের ওপারে। বিরক্তির সাথে ফোনটা নিয়ে তুহিন শুনল, কনগ্র্যাচুলেশন, আপনার ছেলে হয়েছে, মা ও ছেলে দুজনেই সুস্থ, রিসেপশন থেকে জানালো। তুহিনের কাঁধে হাত দিয়ে তীর্থ বলল, আমি তোর বউয়ের খবর আর ছেলে হওয়ার খবরটা আগেই পেয়েছি। জীবন মানেই তো ভাঙা গড়ার খেলা, একুল ভাঙে তো ওকুল গড়ে।